আন্দোলন করেছেন সেই সহযোদ্ধার নাম আমাকে দিতে হচ্ছে সার্জিস এবং হাসনাফের আমি জানি বিভিন্ন একটা রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ সংকট মোকাবেলা করবার কারণে তারা গতকাল রাতে এখন পর্যন্ত ঘুমায় নাই শুধুমাত্র আপনারা সারা বাংলাদেশ থেকে আসবেন এই সম্মান এই ভালোবাসাকে শ্রদ্ধা দেখিয়ে ওনারা বাসায় না গিয়ে না ঘুমিয়ে সারা রাত আপনাদের এই মিটিংয়ে হাজির হয়েছেন আমি সাধারণ আমি কোনো মিটিংয়ে কোনো মেমানের নাম উল্লেখ করি না কিন্তু এটা একটা কৃতজ্ঞতার বিষয় হয়ে দাঁড়িয়েছে যেহেতু তারা আপনাদেরকে বাদা দিয়েছেন সার্জিস এবং হাসনার আমারও কৃতজ্ঞতা যে তারা এই দুই ভিড় আজকে এসছেন আপনাদের মনের কষ্টের কথা শুনবার জন্য আপনাদের প্রতিনিধি দলের সাথে আমার একাধিকবার কথা হয়েছে আমি আপনাদের সমস্যাগুলো পুরোপুরি ধারণ করি বুঝি এবং আমি আগে বক্তব্য দেওয়ার একটা বড় কারণ হচ্ছে যে আমার সহযোদ্ধাদেরকে সাহায্য করা যে আসলে আপনাদের কষ্টের কথাটা কি সেটা আমি বল বলি আরকি তাহলে হচ্ছে যে যারা আপনাদের এই লড়াইটাকে পরের স্টেজে নিয়ে যাবেন পরের পরের ফেসে ফাইট করবেন তাদের জন্য লড়াইটা সহজ হবে প্রথম কথা হচ্ছে আইনে সিটি কর্পোরেশন কে 14 থেকে 17টা কাজ করতে বলে দেওয়া আছে বাংলাদেশে আইনে বাংলাদেশে আমাদের যে আপাতত সিটি কর্পোরেশন আছে তো এগুলো কি এটা মোটামুটি আপনারা বুঝতে বুঝতে পারছেন রেগুলার সেবা হলো কাজের পৌরসভা যে আইন আছে এই পৌরসভার আইনে হচ্ছে বিশটা কাজের কথা রাষ্ট্র বলে দিয়েছে আইন করে এখন সাডেনলি গণপ্রধান পরবর্তী বাস্তবতায় আমরা দেখলাম যে এলডিআর মিনিস্ট্রি থেকে এই সকল স্থানীয় প্রশাসনে যারা দায়িত্ব পালন করেছেন তাদেরকে তারা বাতিল করে দিয়েছেন ইউনিয়ন পরিষদ ছাড়া যুক্তিটা ন্যায্য তো যেহেতু আমি আমলে নির্বাচন হয়েছে কাসিবাদের আমলের কোনো নির্বাচন কি আমরা যেহেতু গ্রহণ করি না আমরা ন্যায্য মনে করি না বৈধ মনে করি না সেই জায়গা থেকে তারা এটা করেছে করবার পরে আবার নতুন কিছু সমস্যা তৈরি হয়েছে প্রথম কথা হচ্ছে আপনি এটা করলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র আবার কিভাবে কোর্টের মাধ্যমে মেয়র হইল তাহলে

এবং এমন কোন তবা আছে যে তো সিটি কর্পোরেশন আর পৌর কমিশনারদেরকে করতে দেওয়া হইলো না এইখানে তো ওই আপনারাও করতে পারতেন তো এই জায়গাতে আমরা বোধ করছি যে এল এর মিনিস্ট্রির সিদ্ধান্তটা কন্ট্রাডিক্টরি সাংঘর্ষিক সিদ্ধান্ত যে যুক্তিতে আপনি তাদেরটা বাতিল করেছেন ওই যুক্তিতে ওগুলো বাতিল করা দরকার ছিল এবং আমরা যখন দেখতে পাচ্ছি যে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বাররা যেহেতু আওয়ামী লীগের লেসপেন্সার ছিল এর কিন্তু সব পালালো। এখন ওই ইউনিয়ন পরিষদের কার্যালয়ে শুধু গরু বান্ধে ওখানে পিয়ন যায় ছাড়ুক করে তারপর চলে আসে। কোনো সেবা নাই। তাহলে আমার টোটাল স্থানীয় প্রশাসনের মাধ্যমে আমার যে জনগণের সেবা করার কথা ছিল তার প্রত্যেকটা সেবার সূত্র যারা কাউন্সিলররা ছিলেন সেই সেবার সূত্রটা লাইনটা কেটে গেছে। দ্বিতীয় সমস্যা হচ্ছে যে আপনি যখন কোন জিনিস বাতিল করবেন রাষ্ট্রের জায়গা থেকে যত ন্যায্য বাতিলের পরের রিপ্লেসমেন্টটা কিভাবে হবে সেটা রাষ্ট্রকে বলতে হবে যেমন এক্সাম্পল দেই যে আমরা সবাই প্লাস্টিকের বিরুদ্ধে মানুষ কারণ প্লাস্টিক মাটির ক্ষতি করে পরিবেশের ক্ষতি করে কিন্তু আপনি কি সেটা চব্বিশ ঘন্টার নোটিশে বাতিল করতে পারেন আপনি বলে দিলেন থেকে প্লাস্টিক বন্ধ কিভাবে সম্ভব আমি বাজারে গিয়ে বাজার করবো কিভাবে আমি একজন ব্যবসায়ীকে চিনি যিনি তার আগের সপ্তাহে উপদেষ্টা বলবার আগের সপ্তাহে পাঁচশো কোটি টাকার প্লাস্টিকের র মেটেরিয়াল বিদেশ থেকে ওই পাঁচশো কোটি টাকা তার বাপের টাকা না ব্যাংকের টাকা ব্যাংকের এলসির টাকা কার টাকা আমার আপনার টাকা না উপদেশটা মহোদয় অন্তর্বর্তীকালীন সরকার আমাদেরকে টাকা দিবে ওই টাকা ও যখন ডিফল্ট করবে ঋণ খেলাপি হবে ওই প্লাস্টিক কোম্পানিগুলোতে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ চাকরি করে না তার পুনর্বাসন কিভাবে হবে তাহলে একটা রাষ্ট্র যত ন্যায্য কারণেই হোক করে সিদ্ধান্ত নেয় রাষ্ট্রকে তার রিপ্লেসমেন্ট সেবার ম্যাকানিজমটা আগে তৈরি করতে হয় যে আমি বাতিল করবার পরে কি হবে ওটা আমি কিভাবে ম্যানেজ করব এখন দেখেন যে আপনি কি যুক্তিতে বাতিল করেছেন বাতিল করেছেন এই যুক্তিতে যেহেতু এগুলো আওয়ামী কাশিবাদের আমলের নির্বাচনে হয়েছে অতএব এই নির্বাচনটা বৈধ হয় নাই ন্যায্য হয় নাই বিরোধী দলগুলো এগুলো মাঝে নাই কথা শুনতে এর জন্য বাতিল করলাম

করা কি? নাকি prestación কি? আল্লাহ আল্লাহ দাবি করেছে যে এরা প্রচুর ডেভেলপমেন্টের আলাদা আলাদা অপরচুনিটি করেন ডেভেলপমেন্ট করেন। কি করে? আমরারা থেকে ওরা চুরি করে না। ওই শেডপত্রে যে 16 মিলিয়ন ডলার প্রতি বছর চুরি গপ আসে ওইটাকে করছে? এই টাকা তাহলে যে যে যুক্তিতে অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের ব্যাপারে সিদ্ধান্তটা নিয়েছে এটা যুক্তি না ন্যায্য না এবং গণ স্পিরিটের সাথে যায় না তাহলে এখন এখানে আমার যারা সহযোদ্ধারা আসছেন যারা আপনার দাবিটাকে পরবর্তী পর্যায়ে রাষ্ট্রের সাথে নেগোশিয়েট করবেন তাদের কাছে এখন আপনার কষ্টের দাবিটা কি হবে আমাদের দাবি হচ্ছে আমি বলে আমি আপনাদের সব দাবি করবো আমাদের যেটা করণীয় সেটা হচ্ছে একটা ইমিডিয়েট কমিটি করে দিতে হবে এবং সেটা আমলাদের নিয়ন্ত্রিত উপকমিটি হইলে চলবে না এই উপকমিটি হইতে হবে যারা গণ গণপ্রধানের নেতৃত্ব দিয়েছে এমন নির্বাচিত অনির্বাচিত আগের সময় সব মিলায় অংশীজন দিয়ে পাঁচজনের একটা কমিটি করতে হবে উপকমিটি তারা এক সপ্তাহের ভিতরে আপনাদের যত অংশীজন আছে পৌর এবং সিটি উপজেলা পরিষদ আর দেশকূল পরিষদ আছে অন্যদের সাথে কথা বলবেন কথা বলে ওনারা একটা তালিকা করতে হবে যে আপনাদের ভিতরে কারা কারা আওয়ামী লীগের জাতীয় পার্টি 14 দলের ভাগবাড়ির সাথে জড়িত ছিলেন না প্রথম শর্ত দ্বিতীয় শর্ত হচ্ছে 24 এর গণঅভ্যুত্থানে যারা অ্যাক্টিভলি রোল প্লে করেছেন মিছিল মিটিং করেছেন লড়াই করেছেন গুলিবিদ্ধ হয়েছেন আপনারা জেলে গিয়েছেন মিথ্যা মামলা শিকার হয়েছে তিন গত ষোলো বছরে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে কারা বিভিন্ন জায়গায় সক্রিয় ছিলেন কারাকারা বিভিন্নভাবে নির্যাতিত হয়েছেন এই ধরনের ক্রাইটেরিয়া সেট করে এবং যাদের বিরুদ্ধে টাকা পয়সা পাচার লুটপাট নারী নির্যাতন তারপরে হচ্ছে দুর্নীতির কোনো অভিযোগ নাই এই রকম চারটা পাঁচটা ক্রাইটেরিয়ার উপরে সিলেক্ট করে আপনাদেরকে আবার কাজে পুনর্বহন করা এইটা হচ্ছে আমাদের কাজ এবং সেটা অবিলম্বে করা দরকার অবিলম্বে কেন করা দরকার আমলারা আমাদেরকে প্রচুর তালগাছ দেখায় ভাবখানে এরকম যে আমরা লেখাপড়াও করি নেই দেশ ভুলি নাই আমরা তন্ত্র বুঝি খালি তাল দেখায় তাল দেখায় দেখা যে ওই যে দূরে তাল কত কিলোমিটার কিলোমিটার বলে না আমলারা দেখবে এই যে হাটের তৈরি দেখবে কিলোমিটার দেখবে অন্তর্বর্তীকালীন সরকারের খালি কিলোমিটার দেখাইতেছে আর ভুল সিদ্ধান্ত নেওয়াইতেছে আমলারা এখন অন্তর্বর্তীকালীন সরকার খালি হাঁটতেছে দেখবেন উপদেষ্টারা বলে ভাই আমরা সরকার কাজ করি নীতিরটা ডাকা করতে কাজ করি তারপর গুলো সুনাম নাই শোনাবার ক্ষেত্রে ওই নহলের ভাষা একটা কথা আছে যে হাতে বেশি আগ ভয় কম বুঝেন যে হাতে বেশি কিন্তু আগায় না তাহলে অন্তর্বর্তীকালীন সরকার প্রচুর কাজ করতেছে কিন্তু আগাচ্ছে না কেন আগাচ্ছে না আমলাদের কারণে এই আওয়ামী আমলাতন্ত্র প্রত্যেকটা সিদ্ধান্তকে ভাবে ম্যানিপুলেট করা যায় শো করে দেওয়া যায় গতি কমিয়ে দেওয়া যায় সেই কাজটা করছে অতএব এই জায়গাতে আমরা বোধ করছি যে একটা উপকমিটির মধ্য দিয়ে যারা বনভূর্ধানে কোষের মানুষ ছিলেন তাদের নেতৃত্বে এই উপকমিটি যাচাই বাছাই করবে মধ্যে আমরা জেনেছি যে আপনাদের নজরুল ভাই সেতু ভাইরা আপনাদের কাউন্সিলর একটা তালিকাও করেছেন বিভাগ যে তারা কারা আওয়ামী জাতীয় পার্টির বেনিফিশিয়ারির নাম আন্দোলনে ছিলেন এই তালিকাটা আমি ওনাদেরকে অনুরোধ করব সারজিৎ হাসনা নাসির পাটোয়ানি এদের সাথে বসে এই তালিকাটা শেয়ার করা যাতে উপকমিটির কাজটা করা সহজ হয়ে যায় এবং কারা কারা আপনারা নির্যাতিত হয়েছেন এর বাইরে আমি আমার অনুরোধ করব এই কাউন্সিল কাজ করার তার ভিতরে একটা হচ্ছে ওনাদের কোনো ভালো স্যালারি নাই বেতন নাই আমরা শুধুমাত্র পত্রিকায় দেখি যে আমাদের লোকাল কাউন্সিলররা ঠিকাদারি করে দুর্নীতি করে এটা করে সেটা করে করে কেন কারণ হচ্ছে সে একটা খুবই ব্যয়বহুল নির্বাচন করে আসছে বাংলাদেশের নির্বাচনী কাঠামোটাই এমন যে আপনার প্রচুর পাটপাটি টাকা খরচ করতে হয় নগদ করা লাগে বিকাশ করা লাগে কিন্তু এরকম একটা ব্যয়বহুল নির্বাচন থেকে আসছে তার মাসের সম্মানী কথা কত